হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো গাজর, আলু আর ডিম দিয়ে এক দুর্দান্ত একটা রেসিপি। এই রেসিপিটি বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে। প্রথমে আমি দিয়ে দেব গ্রেট করে রাখা আলু, এবার দেব গাজর, টমেটো কুচি, পেঁয়াজ কালি, পেঁয়াজ, লঙ্কা কুচি, লবণ 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, হলুদ 1 চামচ, আর দেব 1 চামচ বেসন। এবার খুব ভালো করে সবগুলোকে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এবার আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। এবার আমি ডিমের সাথে মিশ্রণটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা জ্বেলে দেব। প্যানটা আমার গরম হয়ে গেছে। এবার কিছুটা তেল দিয়ে দেব। এবার আমি সমস্ত মিশ্রণটাই প্যানের উপর ঢেলে দেব।
এবার আমি ওপর থেকে কিছুটা সাদা তিল ছড়িয়ে দেব। এবার গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে আমি একটা থালা দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকনাটা তুলে নেব। এবার অন্য পিঠটাও আমি ভালো করে ভেজে নেব।